নমস্কার, North Bengal chumki's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিড়ার লাড্ডু অথবা চিড়ার মোয়ার রেসিপি। তো দেখতেই পাচ্ছেন এখানে চিড়ার লাড্ডু অথবা চিড়ার মোয়া আমি তৈরি করে নিয়েছি। তো একদম পারফেক্টভাবে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চটপট দেখে নিন রেসিপিটা কিভাবে তৈরি করে নিলাম এই চিড়ার লাড্ডু এবং মোয়াগুলি। তো চটপট দেখে নিন।
প্রথমেই আমি এখানে নিয়েছি চিড়া। আমি এখানে চিড়ার পরিমাণ নিয়েছি 200 গ্রাম। আর এখানে নিয়েছি আখের গুড়। আখের গুড় নিয়েছি আমি এখানে 200 গ্রাম। চিড়া এবং গুড়ের পরিমাণ আমি ওজনের দিক থেকে সমান সমান নিয়েছি। তো প্রথমেই আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। খালি কড়াইয়ে চিড়াগুলিকে খুব ভালো মতন ভেজে নিতে হবে। তো খুব ভালো মতন চিড়াগুলিকে আমি মিডিয়াম টু লো আছে ভালো মতন ভেজে নেব। তো অবশ্যই চিড়াগুলিকে এভাবে ভেজে নিতে হবে। যদি এভাবে না ভেজে নেওয়া হয় চিড়ার মোয়া কিন্তু একদমই হবে না, লাড্ডুগুলো কিন্তু একদমই তৈরি হবে না ভালো মতন। তাই অবশ্যই এই স্টেপটা কখনোই মিস করবেন না চিড়ার লাড্ডুর বানানোর ক্ষেত্রে। অবশ্যই চিড়াগুলিকে এভাবে ভেজে নিতে হবে প্রথমেই। তো চিড়াগুলির কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। তো চিড়াগুলি কিন্তু আমার খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। তো চিড়াগুলিকে নামিয়ে আমি আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কেমন পর্যায়ে ভেজে নিতে হবে চিড়াগুলিকে। ঠিক এই পর্যায়ে চিড়াগুলিকে ভেজে নিয়েছি, হালকা একটু গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন আবারও কড়াই বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি দিয়ে দেবো এখানে গুড়। গুড় দিয়ে দিলাম। গুড়টা ভালো মতন দিয়ে দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি এখানে জল। জলের পরিমাণ আমি এখানে নিয়েছি 1 কাপের 4 ভাগের 1 ভাগ নিয়েছি জল। জল কিন্তু সামান্য পরিমাণে আমি দিয়ে দিলাম। তো জলটাকে দিয়ে আমি গুড়টাকে খুব ভালো মতন এভাবে আমি গলিয়ে নেব। তো চুলার আঁচ একদমই লোতে রেখে কিন্তু গুড়টাকে গলিয়ে নিতে হবে। তো চুলার আঁচ আমি একদমই লোতে রেখেছি। লোতে রেখে আমি খুব ভালো মতন এভাবে খুন্তি দিয়ে অনবরত গুড়টাকে এভাবে নাড়িয়ে নিয়ে গলিয়ে নেব। তো গুড়টাকে আমি খুব ভালো মতন গলিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব ভালো মতন কিন্তু গুড়টা গলে গেছে। এখন আমি খুব ভালো মতন গুড়টাকে একটু পাক দিয়ে নেব, ভালো মতন একটু বলক তুলে নেব। তো দেখতেই পাচ্ছেন গুড়টাকে কিন্তু খুব ভালো মতন আমি এভাবে বলক তুলে নিয়েছি। যখনই দেখবেন যে এইভাবে একটা বলক চলে আসছে তখনই বুঝতে হবে যে গুড়ের পাকটা ঠিকঠাক মতন হয়ে গেছে মোয়া বানানোর জন্য। তবুও আমি হাতে একটু চেক করে নিচ্ছি যে ঠিকঠাক মতো গুড়ের পাকটা দেওয়া হয়েছে কি না। খুন্তির গা থেকে হালকা পরিমাণে একটু আঙুলের সাহায্যে এভাবে চেক করে নিচ্ছি। যখনই দেখবেন যে দুই আঙুলের মাঝে এভাবে একটা সুতোর মতো হয়ে আসছে তখনই বুঝতে হবে যে পাক দেওয়া ঠিকঠাক মতন হয়ে গেছে গুড়টা। তো এখন আমি চিড়া দিয়ে দিচ্ছি। আমি এখানে চিড়া দিয়ে দিলাম। চিড়াগুলিকে আমি খুব ভালো মতন গুড়ের সঙ্গে মিশিয়ে নেব। তবে চিড়াগুলি দেওয়ার আগে কিন্তু আমি চুলার আঁচ অনেকটাই কমিয়ে দিয়েছি, একদমই লো আছে। আমি এভাবে চিড়া এবং গুড়ের শিরাটাকে খুব ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তো চিড়া এবং গুড়ের শিরাটাকে আমি খুব ভালো মতন এভাবে মিশিয়ে নিলাম।
তো চিড়া এবং গুড়ের শিরাটাকে ভালো মতন মিশিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমি নামিয়ে নিয়েছি। তো এখন আমি জল দিয়ে হালকা মতন হাতটাকে ভিজিয়ে নিলাম। চিড়াগুলি যেহেতু অনেকটাই গরম, তাই আমি হাতে হালকা পরিমাণ জল মাখিয়ে নিয়ে এভাবে মোয়াগুলি আমি তৈরি করে নিচ্ছি, অর্থাৎ লাড্ডুগুলো তৈরি করে নিচ্ছি। তো আমি আবারও একটা লাড্ডু আপনাদের করিয়ে দেখিয়ে দেব। তো আবারও আমি লাড্ডুগুলো একই রকম করে আমি হাতটা জল দিয়ে ভিজিয়ে নিয়ে এভাবে লাড্ডুগুলো করে নিচ্ছি। তো হাতে জল মাখিয়ে নিলে কি হয়, লাড্ডুগুলো খুব তাড়াতাড়ি হয়ে আসে, হাতেও লাগে না। আর কিন্তু যেহেতু চিড়াগুলি অনেকটাই গরম, হাতে কোনো রকমের ছ্যাঁকা যাওয়ারও ভয় থাকে না। আর চিড়ার লাড্ডু অর্থাৎ মোয়াগুলি কিন্তু চিড়াগুলি হালকা গরম থাকতেই কিন্তু এভাবে তৈরি করে নিতে হবে, ঠান্ডা হলে কিন্তু হবে না, অনেকটাই শক্ত হয়ে যাবে। তাই আমি একইভাবে মাঝে মাঝে জল দিয়ে হাতটাকে ভিজিয়ে নিয়ে এভাবে লাড্ডুগুলো করে নিচ্ছি। তো একইভাবে আমি সমস্ত লাড্ডুগুলো আমি করে নেব। তো একইভাবে আমি সমস্ত লাড্ডুগুলো তৈরি করে নিয়েছি, সমস্ত মোয়াগুলি আমার তৈরি করা হয়ে গেছে। তো একদমই তৈরি আমার চিড়ার লাড্ডু অথবা চিড়ার মোয়া মাত্র ২টি উপকরণ দিয়ে এবং খুব সহজে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছেন লাড্ডুগুলি, এই লাড্ডুগুলি কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এই লাড্ডুগুলি কিন্তু এক মাসেরও বেশি দিন ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসবো পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।